আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার বাইরে, কিন্তু তাতে কখনো ভুল নেই। অনেক সময় আমরা জীবনের এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে কিছুই ঠিকঠাক মনে হয় না, মনে হয় কেন সব কিছু এত কঠিন। কিন্তু সত্য হলো, আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার বাইরে হলেও তাতে কোনো ভুল নেই। তিনি আমাদের কল্যাণের জন্যই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু ঘটতে দেন। তাই ধৈর্য ধরো, আল্লাহ কখনো তোমাকে হতাশ করবেন না। আর আমরা যেন এই কথাটা সবাই বিশ্বাস করি। তো এতক্ষণ তো সবাইকে ধৈর্য ধরার কথা বললাম, আসলে নিজে কতটুকু ধৈর্য ধরতে পারি সেটা নিজেও বুঝতে পারি না। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্না রেডি করছি। তো প্রথমে চিচিঙ্গা কেটে নিলাম, আর এখন হচ্ছে ঢেঁড়স কেটে নিচ্ছি। চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করব, শোল মাছ, আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব। আর আমার বাসায় এই যে প্রত্যেক দিন আমি প্রত্যেকটা তরকারিতে আলু ব্যবহার করি, কারণ আমরা আলু খেতে পছন্দ করি। এই যে রান্না বান্না করছি, এটাও তো কত পরিকল্পনা, তাই না? আসলে আমাদের জীবনের অনেক বড় একটা অংশ কেটে যায় পরিকল্পনা করতে করতে। পরিকল্পনার একটা তালিকা বানিয়েছিলাম, জীবনে কি কি করতে চাই, কবের মধ্যে করতে চাই। এখন এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, ফিরে তাকালে দেখতে পাই পরিকল্পনার মতো অনেক কিছুই আগাচ্ছে না। বুঝতে পারি সব কিছুর জন্য পরিকল্পনা করলেই হয় না, পরিকল্পনা মোতাবেক সব আগায় না। আমরা যা চাই তা সবই পরিকল্পনা করতে পারি, কিন্তু পরিকল্পনা তো আল্লাহ করেছেন। জীবনে বড় হওয়ার জন্য প্ল্যান করি, ধনী বা জ্ঞানী হওয়ার প্ল্যান করি, কেউ আমাকে ভালোবাসুক এই প্ল্যানও করি। মন খারাপের প্ল্যান আমরা কেউ করি না, হেরে যাওয়ারও না, অথবা এই প্ল্যানও করি না যে আমার প্ল্যানগুলো সব ছিন্ন ভিন্ন হয়ে যাক, অথচ হয়। মানুষ হিসেবে আমরা ভাবতে পছন্দ করি যে সব কিছু আমার নিয়ন্ত্রণে আছে। আসলে তো না, নিয়ন্ত্রণকারী হচ্ছেন আল্লাহ। আমার চারপাশে এমন দেখতে পাই আমরা কজন রিলেটিভ আছেন যাদের বয়স চল্লিশ পেরিয়ে গেছে, অবিবাহিত, কিন্তু নিজেদের জীবনে এমন হোক তা তারা চাননি। আল্লাহ এটা তাদের জন্য পরিকল্পনা করে রেখেছিলেন। আবার এমনও মানুষের সংখ্যাও কি কম যারা অনেক বছর ধরে বিবাহিত কিন্তু নিঃসন্তান? এটা তাদের পরিকল্পনা ছিল না, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল। আমার আপনার পরিচয় এমন অনেক গ্র্যাজুয়েটই আছে যারা অনেক পরিশ্রম করেও ভালো কোনো চাকরি পাচ্ছে না, অথবা একদমই বেকার। জীবনে এমন তো তারা চায়নি, আল্লাহর পরিকল্পনা এটা। তাই আমরা সবাই যেন সবসময় মনে রাখি, আমার আপনার পরিকল্পনার চেয়েও দৃঢ় একটা শক্তি আছে যা আপনার পরিকল্পনাকে বাধা দিতে পারে। আপনি যতই পরিকল্পনা করুন না কেন, যত চেষ্টাই করুন না কেন, আল্লাহর পরিকল্পনার সামনে আপনার পরিকল্পনা বিবর্ণই। তো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু শেষ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।